ভোটার তালিকায় নাম নেই তিনশো আঠারো জনের, পথে নেমে বিক্ষোভ ফুলবাড়ীর বাসিন্দাদের। মাথাভাঙা দু নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক বুথে ভোটার তালিকা থেকে তিনশো আঠারো জনের নাম উধাও। এই ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার রাস্তায় মিছিল করে বিক্ষোভে সামিল হন তারা। অভিযোগ, স্থানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে একাধিকবার বিষয়টি জানিয়েও কোনো সমাধান মেলেনি। এদিকে এসআইআর প্রক্রিয়া শুরু হলেও এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ ভোটার তালিকা হাতে পাননি বাসিন্দারা। ফলে ভবিষ্যতে ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কায় চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন এলাকাবাসী।
আমাদের নিয়ে হচ্ছে আন্দোলনটা হচ্ছে এই ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট যেটা যে মানে এখানে নির্দিষ্ট সীমা করলো এবার দু হাজার দুই সাল, সেই দুই সালে দেখা যাচ্ছে যে অ- অনেকেরই ভোট আছে, ভোটার ভোট লিস্টের নাম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা সিরিয়াল থেকে একদম তিনশো আঠারো জনের নাম বাদ পড়ে গেছে। আবার পরেরগুলি আছে, দেখা যাচ্ছে যে টপ শিটে যে ওই লিস্টে দেখা যাচ্ছে যে পেজ নাম্বার হচ্ছে পঁচিশ, কিন্তু দেখা যাচ্ছে ওখানে বলে দেখা গেছে যে পেজ নাম্বার মাত্র হচ্ছে আঠারো। তাহলে এই সাত আটটা পেজ কোথায় গেল? এটা আমাদের উম, আমরা কমিশনের কাছে দাবি করছি যে এই পেজ নাম পেজগুলি আমাদের দেখানো হোক, না হয় আবার নতুন করে একটা লিস্ট বার করে দেওয়া হোক।
এলাকা
কারণ এই লিস্টটা তো আর এ- ওই এক জায়গায় সীমিত না, অন্য অন্য জায়গায়ও আছে। কিন্তু তাহলে কেন এটাকে এইভাবে হয়রানি করা হচ্ছে? এর আগেও আমরা ডেপুটেশন দিয়েছি বিডিও অফিসে এবং এসডিও অফিসে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে টোটাল সংখ্যা ঠিক দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে মাঝখানে অতগুলি ভোটার বাদ পড়ে গেছে। কিন্তু এটা নিয়ে দেখা যাচ্ছে কি বলবো আর, ওই বিডিও এসডিও এরা খালি দেখাচ্ছে অমুকে অমুকে, তার মানে ডিএমকে দেখাচ্ছে। তাহলে ডিএম এর প্রতিকার কি করলো সেটা আমরা একটা জবাব চাচ্ছি। কারণটা হলো এইভাবে তো আমরা চুপচাপ বসে থাকতে পারি না, কারণ আমরা স্থায়ী হলো বাসিন্দা, সেই স্থায়ী বাসিন্দা হতে গিয়ে কেন আমরা এইভাবে বাদ পড়ে গেলাম, এটাই হলো আমাদের দাবি।
এলাকাটার নাম এলাকার নাম।
এলাকার নাম হচ্ছে এটা, এখানটা হচ্ছে এক নম্বর বুথ ট্যাংনামারি এবং বিধানসভা হচ্ছে দুই নম্বর বিধানসভায় ফুলবাড়ি অঞ্চল। এই হিসাবে আমরা এখানে একটু জমায়েত হয়েছি এবং একটু মিছিলও করলাম। এবং এটা নিয়ে আমরা যদি দেখা যায় এটা যদি কোনো সুরা না হয়, তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।